এই ব্যক্তি অনেক বছর পুরনো ডায়াবেটিসে ভুগছিলেন, কিভাবে আমার এখানে আসে মাত্র কয়েকদিনেই নিজের ডায়াবেটিসকে রিভার্স করলেন, তার সাথে এখন উনি সম্পূর্ণ সুস্থ। আরও কী কী সমস্যা ছিল সবগুলা থেকে কীভাবে মুক্তি পেলেন জেনে নিই। আপনার নামটা কি?
দিন কুমার মলসম।
আচ্ছা, তো আপনার ডায়াবেটিস সমস্যা কত বছর ধরে আসলো?
স্যার, আমার পাঁচ বছর ধরে ডায়াবেটিসের সমস্যা আছিল,
আচ্ছা, ডায়াবেটিসের সাথে সাথে আপনার আর কি কি সমস্যা আসলো?
হাতের সমস্যাও আছিল, আর লিভারের প্রবলেম আছে, আর পেটের সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমার এখানে আপনি কিভাবে আইছেন?
স্যার, আমি ফেসবুকে প্রসন্ন হেলদি লাইফস্টাইল করে একটা প্রোগ্রাম আমি রাত্রেবেলা ঘুমানোর আগে মোবাইলটা দেখছিলাম, তখনই চট করে আয় পড়ছে আমার মোবাইলে।
হুম হুম দেখছিলেন।
তখন আমি এটা দেখে
প্রত্যেকটা ভিডিওতে অ্যাড্রেস, হেল্পলাইন নাম্বার দেওয়া থাকে। আমার সাথে কথা বলতে হলে ন্যূনতম এক হাজার টাকা, আর প্যাকেজ শুরু হয় ন্যূনতম দশ হাজার টাকা থেকে। তো দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে ডাক্তার দেখানোর মানসিকতার লোকেরা আমাদের হেল্পলাইন সেন্টারে ফোন করে রিপ্রেজেন্টেটিভের সময় মোটেও নষ্ট করবেন না।
বুঝলাম যে আমার রুগী সে স্যারের কাছে গেলে আমার সুস্থ হবে।
তা আমার এখানে যে আইসেন কতদিন হয়েছে?
স্যার, আজকে ধরে প্রায় এগারো দিন।
এখন কি কোনো ওষুধপত্র লাগে ডায়াবেটিসের?
না স্যার, আমি কোনো ওষুধ খাই না।
তা আগে আপনার ডায়াবেটিস কত আসলো ওষুধপত্র খাইয়া?
ওষুধপত্র খাইয়ে একশো দশ আসিল খাওয়ার আগে, খাওয়ার পর একশো আশি আছে,
হুম আচ্ছা, তার র্যান্ডমটা আসলো আপনার তিনশো কত জানি দেখছিলাম যে তিনশো ষাট।
তিনশো তিনশো ষাট।
তো এখন যে আজকে দুইশো এক আইছে আপনার র্যান্ডম সুগার, কোনো কিছু খাওয়া ছাড়া, ওষুধপত্র খাওয়ার সময় ওনার র্যান্ডম ব্লাড সুগার ছিল তিনশো ষাট, যেটা আজকে ওষুধপত্র ছাড়া ফল সবজি খাওয়ার পর এসেছে দুশো এক।
হ্যাঁ
তো এতটুকু যে কমছে, আপনি বাড়িতে কি কি করছেন?
স্যার, আমি তো আমাদের কাছে আইএসআই, আমি মেথি দানা রাত্রে বেলাতে লাগাই, আর খাওয়া দাওয়া ফল খাই, আর সালাদ খাই, ভাত পেট ভরে ভাত ভাত খাই।
হুম খাওয়া দাওয়া, স্যালাড খান, পেট ভরে খান। এর আগে যারা কাছে ডাক্তার দেখাইছিলেন তারা কোনো সময় কইছিল না যে আপনি ফল খাইতে পারবেন, সব ফল পেট ভইরা?
না, ফলের মধ্যে অনেক কিছু ভাত আছে, আর ভাত ভাত তো মাইপা মাইপা একটু একটু খাওয়ানো লেগে কইছিল।
আচ্ছা, ভাত খাইবার কথা কিতা কইছিল তারা আগে? তো আমার এখানে যে আইছে আমি কোনো প্রকার ফল সবজি ভাতে কম খাইতে কইছি নি, ফুল পেট ভইরা খাওয়ানোর কথা কইছি।
না স্যার, না স্যার, পেট ভরে খাইছি স্যার।
মিষ্টি আপনি ফুল পেট ভইরা খাইতে পারেন, মিষ্টি জাতীয় ফল কোনো অসুবিধা নাই।
স্যার খাইতে আছে। না স্যার,
তো এত কিছু খাইছি সেটা আপনি নর্মাল।
স্যার
তো আপনি ডায়াবেটিস রোগীর উদ্দেশ্যে কী কইতে চাইবেন যে ওষুধ খাইয়া নিজেরে ঠিক মানে রেঞ্জটা কম রাখা ভালো, না ওষুধ না খাইয়া ফল সবজি খাইয়া নিজেরে ন্যাচারালি কন্ট্রোলে রাখা ভালো, কোনটা?
না, ওষুধ না খাইয়া ন্যাচারালি যেটা কমতে আছে স্যারে আপনার কাছে যেটা আমি গাইডলাইন পেয়ে আমি যেভাবে চলছি নিয়মগুলি মেনে, তখনই আমার একদম সুস্থ।
হুম হুম
আমার শরীরে আগে ইমিউনিটি কম আসলে, এখন ইমিউনিটি বাইরে গেছে। আমার মানে অনেক নিজেকে ফিল করি ভালো। হুম, হ্যাঁ স্যার।
বেটার ফিল করতেছেন আগে থেকে। তো এইভাবে যারা ডায়াবেটিস রোগী মনে করছেন আমার এখানে আসবেন, মোটেই আসবেন না। আমার এখানে এসে টাকা পয়সা সময় নষ্ট করবেন না। বাড়িতে বসেই আমি যেভাবে ভিডিওগুলো দিয়ে থাকি, কী কীভাবে খাওয়া দাওয়া খেতে হবে, কী কীভাবে হাতে কোন জায়গায় কী লাগাতে হবে, এগুলো করে নিজের ঘরেই নিজের ডায়াবেটিসকে রিভার্স করতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ।